আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে। জে এস এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে খামারি এবং ব্যবসায়ীদের ঈদের আনন্দ একটু ভিন্ন টাইপের হয় আর কি। প্রতিদিনের রুটিন অনুযায়ী আজকেও আমাদের প্রজেক্টের নতুন অতিথির জন্য খড় কাটতে হচ্ছে। যদিও সবাই এখন মেশিন ব্যবহার করে থাকে, আমরা তা করি না, কারণ আমরা এখনও আমাদের প্রজেক্টটি বাণিজ্যিকভাবে শুরু করতে পারি নাই। তাই ম্যানুয়াল প্রক্রিয়া। খড়গুলো কাটতে না কাটতেই বড় আপু বাহানা করতে শুরু করলো। বৈশাখ মাস আসার আগেই নাকি পাচন খেতে হয়, তাই বড় আপু সব কিছু জোগাড় করেই আমাকে বলল এগুলো পাকানোর জন্য। যেমন কথা তেমন কাজ। গোসল শেষ করে লেগে পড়লাম পাকানোর কাজে। পাকাতে গিয়ে পড়লাম একটা বিপদে। লার্কিগুলো বেশি একটা ভালো ছিল না, তাই প্রচুর পরিমাণে ধোঁয়া হচ্ছিল, আগুন ঠিক মতো জ্বলতেছিল না। পরে পোড়া তৈলগুলো লার্কিতে দেওয়া মাত্রই আগুন জ্বলতে শুরু করলো। আগুন ভালো করেই জ্বলার কারণেই আজ প্রাণে বেঁচে গেলাম বড় আপু এবং আব্বুর হাত থেকে। যদি পরিপূর্ণভাবে পাকাতে না পারতাম, কত কথাই না শুনতে হতো আমাকে। পাকানো শেষ করে আমি এবং আব্বু একটু টেস্ট করলাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো বলছে সবাই। আপনারা অবশ্য ভিডিও দেখেই অবশ্য মতামত দিবেন, এবং যারা এলাকায় বেকার ঘুরতেছেন অবশ্য ছোট পরিসরেই আমাদের মতো করেই প্রজেক্ট শুরু করতে পারেন এবং একজন সফল খামারির কাতারে আসতে পারেন। আশা করি প্রতিবেদনটি কন্টিনিউ করবেন এবং আপনার ভাই বন্ধুদের শেয়ার করে দিবেন নতুন উদ্যোক্তা হওয়ার জন্য। এবং প্রতিবেদনটি যদি আপনার ভালো মনে করেন তাহলে আপনার রিলেটিভদের একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।